গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজকে হলো 5 তারিখ শুক্রবার। সকালবেলায় বিছানায় বসেই থাইরয়েডের ওষুধটা খেয়ে নিয়েছিলাম, তারপরে যতটুকু যা কাজকর্ম থাকে সেটুকুও করা হয়ে গেছে। আর এখন একটু ব্রেকফাস্ট করব, তার জন্যেই একটু জোগাড় চলছে। আজকে ভেবেছি একদম দোকানের মতন টোস্ট বানাবো, মানে ডিম টোস্ট বানাবো। কালকে ওই যে ব্রেডটা নিয়ে এসেছি না, ওই ব্রেডটা দিয়েই বানাবো। তবে এই ডিম টোস্টটা বানাতে বানাতে একটা কথা বলতে চাই, ভুল কিন্তু মানুষ মাত্রেই হয়, আর আমি কখনো আমার ভুলগুলোকে তোমাদের সামনে লুকাতেও চাই না, বরঞ্চ আমি তোমাদেরকে আরও দেখিয়েই দিই, হ্যাঁ আমি এই ভুলটা করলাম। আমি জানি সেটা নিয়ে আরও পাঁচটা মানুষ পাঁচটা কথা বলবে, তার মধ্যে হতে পারে আমি নিজের ভুলটা ধরতেও পারবো, কারোর কথা শুনে মনে হতে পারে যে না সত্যিই তো আমি এই জায়গাটা ভুল করেছি। তবে সেই সমস্ত জিনিস নিয়ে তোমরা আমাকে যা খুশি বলো, আমার খারাপ লাগবে না। কিন্তু আমি কোনো দিন এটা কাউকে বলি না যে আমি বিশাল কিছু শিক্ষিত, আমি এই আমি ওই, একদমই না। আমি এটা কখনো বলিনি পৃথিবীর সবাই খারাপ, আমি একমাত্র আছি ভালো, সেটাও নয়। আমার হয়তো কোনো কিছু ভালো লাগে না, সেটা আমি বলি। যেটা আমার ভালো লাগে না সেটা তো আমি বলবোই বলো। এই চ্যানেলটা আমি আমার ভালো লাগা খারাপ লাগার জন্যেই তৈরি করেছি। তো যেটা আমার ভালো লাগবে না বা যেটা আমার ভালো লাগবে সবটাই আমি বলবো, ভালোটা বলবো খারাপটা বলবো না এরকম তো নয়। আমার প্রত্যেক দিনের জীবনযাপনের মধ্যে, আমার প্রত্যেক দিনের কথা বলার মধ্যে কিছু না কিছু ভুলভ্রান্তি থাকবে, এটা খুব স্বাভাবিক। স্বয়ং ভগবানও 16 আনায় পূর্ণ না, তাহলে আমি কি করে পূর্ণতা পাবো, তাই না? হয়তো আমার বলা কোনো কথা বা কোনো কাজ কারোর খুব ভালো লাগছে, আবার কারোর খুব খারাপও লাগছে। তো সেই জন্যেই বলা হয় একটা মানুষ সবার কাছে প্রিয় হতে পারে না। আর সত্যি কথা বলতে আমি কিন্তু কারো কাছে প্রিয় হতে চাইও না। আমি যেমন তেমনভাবে যদি কেউ আমাকে ভালোবাসে, কেউ গ্রহণ করে তাহলে ঠিক আছে, যদি না করে তাহলেও ঠিক আছে। আমার থেকে হাজার গুণ ভালো শিক্ষিত ছেলেমেয়েরা রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে, আমি তো তাদের কাছে চুনোপুটিও নই। এই কথাগুলো কিন্তু আমি দু একটা মানুষকে উদ্দেশ্য করে বললাম, সবার উদ্দেশ্যে নয়। আমি জানি আমার ফ্যামিলি খুব ভালো, মানে সত্যি কথা বলতে আমি যদি কোনো ভুলও করি, আমার ইউটিউব পরিবারের দিদিরা বা আমার বন্ধুরা বা আমার বোনরা যে কোনো কথা আমাকে খুব সুন্দর বুঝিয়ে বলে। আমি যদি অন্যায়ও করি তবু সেটা তারা বুঝিয়ে বলে। কিন্তু দু একজন মানুষ আছে যারা হয়তো ভাবে আমাকে ছোট করে তারা একটু আনন্দ পাবে, তাতে আমার কোনো সমস্যা নেই। কিন্তু শিক্ষিত বললে না, তখন একটু কেমন মনে হয়, ইস এটা কেন বলছে, ওর থেকে দুটো দুই অক্ষর তিন অক্ষর যা খুশি দিয়ে দিক, তাতে সমস্যা হবে না। এটাই হলো ব্যাপার। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কত কাজ করে নিয়েছি, আর এখন ওই দিশার দেওয়া কয়েকটা আঙুর আর দুটো স্ট্রবেরি নিয়ে বসে পড়েছি। তবে চা খাওয়ার পরপরই কিন্তু ফল নিয়ে বসে পড়িনি, অনেকক্ষণ পরে খাচ্ছি। আসলে কি বলতো, মাঝখানে অনেক টুকিটাকি কাজকর্ম থাকে, সারাদিন তো আর সব কিছু ক্যাপচার করার মতন পরিস্থিতি থাকে না, অনেক ফোনের কাজও থাকে যেগুলো হয়তো ফোন থেকেই করতে হয়, সবসময় শ্যুট করাও যায় না।
রান্নাবান্না করে একবারে স্নানটা সেরে নিয়েছি, আর দু একটা জামা কাপড়ও কেচেছি, সেগুলোই ছাদে মেলতে এসেছি। ছাদ থেকে নিচে এসে দুপুরের ভাতটা বেড়ে নিয়েছি। আজকে না ডালটা একটু কম গলেছে, তবে আজকে না পেঁয়াজকলি, আলু আর গাজর একসঙ্গে ভেজেছি। সত্যি কথা বলতে পেঁয়াজকলি খেতে আমি একদমই পছন্দ করতাম না, তবে আজকে খেতে আমার খুবই ভালো লাগছে। একটা সময় আমাদের জমিতে হতো জানো, তখন কিন্তু আমি একদমই খেতাম না। এখন একটু একটু করে শিখছি, এটা খাবো না ওটা খাবো না তো খাবো কি বলো। যখন এটা খাওয়া শেখ ওটা খাওয়া শেখ বলার লোক ছিল তখন শিখতে পারিনি জানো, আর এখন যখন লোক নেই তখন নিজে থেকেই শিখে গেছি। এখন আর কাউকে কিছু বলা লাগে না, পরিস্থিতি শিখিয়ে দিচ্ছে এক এক করে। খাওয়া দাওয়া সেরে আমি একটু রেডি হয়ে গেছি, বেরোবো। কোথায় যাব? আরে বাবা, তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাব, চলো। সাইকেলটাকে নিয়ে টুকটুক করে বেরিয়ে পড়লাম। এখন কিন্তু দুপুরবেলায় ওই 2:10 বাজে মনে হয়। তো প্রথমেই না আমি ভাবছি একটু কাদাইতে যাব, যেমন কথা তেমন কাজ। প্রথমেই চলে এসেছি কাদাইতে, এই দোকানটাতে। এখানে এসেছি আমি টেবিল ক্লথের জন্যে। হ্যাঁ, বাড়িতে যে টেবিলটা আছে আমার, ওটার জন্যেই একটা টেবিল ক্লথ নিতে হবে, না হলে টেবিলটা না মুছতে খুব অসুবিধা হয়, নোংরাও পড়ে যায়। এগুলো থাকলে একটু সুবিধা হয়। ওই বাড়ির টেবিলটা কেনাতে না আমার বর ভীষণ খুশি। ও আমাকে মাঝে মধ্যেই বলে, ওই একটা কাজের কাজ করেছি আমি। নিচে বসে খেতে আমরা পছন্দ করি না এরকম কিন্তু একদমই নয়, নিচে বসে খেতে আমরা দুজনাই ভীষণ পছন্দ করি। কিন্তু কি বলতো, প্রত্যেকবার খেতে বসার আগে ঝাড় দিতে হয়, এই কাজগুলো ওর একটু এক্সট্রা মনে হয়, যেটা টেবিলটা আসার পর অনেকটা কমে গেছে। সেই সাথে ভিডিও করতেও অনেকটা সুবিধা হয়, এটাও একটা কারণ। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বেশ কয়েকটা টেবিল ক্লথ দেখলাম, তবে এটা না আমার কেন জানি না একটু ভালো লাগছে, মনে হচ্ছে আমার চেয়ারের কালারের সাথে একটু ম্যাচ করবে, তো সেই জন্য আমি এটাই নিয়ে নিলাম। তবে বাজার করছি এই দোকানে, কিন্তু আমার চোখ চলে গেছে পাশের দোকানে। কেন? দাঁড়াও দাঁড়াও, জিনিসটা নিয়ে নিই, তারপর তোমাদেরকেও দেখাচ্ছি। এই দেখো, আমার চোখ এই চাদরটায় আটকে গেছিলো। আসলে এই চাদরটা না দেখতে দূর থেকে ভীষণ ভালো লাগছিল, আর কাছে এসেও বেশ ভালো লাগছে। আমার এই কালারটা না খুব পছন্দের, ভীষণ একটা মিষ্টি কালার। দেখবে অনেক সময় অনেক সাধারণ জিনিসও না ভীষণ ভালো লেগে যায়। সেদিন যেমন আমি ভুটিয়া মার্কেটে গেছিলাম, কত ভালো ভালো নকশা করা চাদর দেখাচ্ছিল, আমার কিন্তু খুব একটা পছন্দ হয়নি। কিন্তু এই সাদামাটা চাদরগুলো প্রত্যেকটা আমার এত ভালো লাগছিল। যেমন তোমাদের কাছে ইউটিউবে তো কত বড় বড় ব্লগাররা আছে, কিন্তু কিছু মানুষ আছে যারা আমাকে ভালোবাসে, জানি না কেন, হয়তো এই সাধারণ চাদরের মতন। তবে হ্যাঁ, পছন্দ তো হয়ে গেছে, কিন্তু হয় না মেয়েদের একটা গুণ আছে না, যে দেখি আরও যদি ভালো কিছু পাওয়া যায়।
অনেক খোঁজাখুঁজি করে এই চাদরটা আমার একটু ভালো লাগছিল, সেই জন্যে এটা একটু খুলতে বললাম। তবে প্যাকেটের থেকে বের করার পর না এই চাদরটা খুব একটা আমার ভালো লাগছিল না, কালারটা একটু লাইট বেশি লাগছিল, প্যাকেটের মধ্যে একটু বেশি চমকাচ্ছিল। তবে হ্যাঁ, আমি কিন্তু খুব বেশি দোকানদারদের খাটাই না, সত্যি কথা বলছি এটা। অনেকে যেমন প্রত্যেকটা জিনিস বের করতে বলে, প্রত্যেকটা জিনিস ভাঁজ খুলতে বলে, আমি সেরকম করি না। আমার যেটা খুব ভালো লাগে সেটাই আমি খুলতে বলি। তো এখন আমাকে ওনারা আরও একটা চাদর খুলে দেখালেন এবং সত্যি কথা বলতে এই চাদরটা দেখার সঙ্গে সঙ্গে আমার ভীষণই পছন্দ হয়েছে। আর এই চাদরটা দুদিকেই পরা যাবে, মানে দুদিকে দুরকম কালার। তো আমি যেটা হাতে ধরে আছি আমি সেটাও নেব, সেই সাথে এই চাদরটাও নিচ্ছি। তো একসাথে দুটো চাদর নিয়ে নিয়েছি। আর এবার আমি যাচ্ছি একটু স্মার্টের দিকে, ভাবছি একটু স্মার্টে ঢুকবো, যদি কিছু প্রয়োজনীয় পছন্দ হয় সেগুলো একটু নেব। তো বলতে বলতে স্মার্টের কাছে আমি চলেও এসেছি। আর চলো এবার স্মার্টে ঢুকি, দেখি টুকিটাকি কিছু বাজার করা যায় কি না। স্মার্টে ঢুকলে খালি হাতে কোনোদিনই আমি আসি না, হাতে কিছু না কিছু নিয়েই বেরোই। আজকেও তার ব্যতিক্রম কিছু হবে না, অনেক কিছুই নিয়ে ফেলেছি। আর এক নিমেষে বাজার নিয়ে ঘরেও চলে এসেছি। আসলে খানিকটা বিপদে পড়েই এসেছি। আজকে না আমি কোনো বড় ব্যাগ নিয়ে যাইনি, ভাগ্যিস সেই কাপড়ের ব্যাগটা ছিল। তো আমি বাজার করব এত কিছু সেটা ভেবে যাইনি, ভেবেছিলাম অন্য কিছু বাজার করব, কিন্তু চলে গেছি অন্য কোথাও। আসলে আমি যখন বহরমপুরে আসি না, তখন অনেক কিছু বাজার করে নিয়ে যাওয়ার চেষ্টা করি, যেগুলো হয়তো আমি সবসময় সচরাচর হাতের কাছে পাই না। অনেক কিছুতে অনেক ডিসকাউন্টও থাকে, যেমন আজকে এই শ্যাম্পুগুলোতে পুরো 50% ডিসকাউন্ট ছিল। সেই সাথে ভিম লিকুইডের এই মেগা প্যাকগুলোতেও কিন্তু অনেকটা ডিসকাউন্ট ছিল। 455 টাকা প্রিন্ট ছিল, আমার লেগেছে 273 টাকা করে। তো আমার মনে হয়েছে অনেকটা সেভ হচ্ছে। আর ভিম লিকুইডের তো কোনো এক্সপায়ারি ডেট থাকে না, এটা যতদিন ইচ্ছা ততদিন ব্যবহার করো। এটা কিন্তু 2 লিটার করে, মানে এক একটা প্যাকে 2 লিটার আছে। সেই সাথে না আমি তাজমহল চাটা খুঁজছিলাম, তাজমহল চাটা পেলাম না, তাই এবার টাটা গোল্ডটাই নিয়ে এলাম। তবে দুটো নিয়ে এসেছি, সেই সাথে পাস্তাও এনেছি। আর এবার একটু জল খেয়ে আবার বেরোবো। আরে বাবা, যে কাজে বেরিয়েছিলাম সেই কাজটাই করতে পারিনি, তো এখন সেই কাজটা করতে যাব, তোমাদেরকেও নিয়ে যাব। চলো চলো এবার বেরোই। হ্যাঁ গো হ্যাঁ, তোমরা ঠিকই বুঝতে পেরেছো, যেদিকে গেছিলাম সেদিকেই যাচ্ছি। আজকে ওই দিকটার কাজকর্মই সারবো। আসলে বহরমপুর এলাকাটা তো অনেক বড়, এক এক দিকে এক একটা জিনিস পাওয়া যায়। তো যেতে যেতে হঠাৎ করে দেখা হলো রাধার সঙ্গে। রাধা হলো আমার ক্লাসমেট, আমরা একসঙ্গে এমএ করেছি, একসঙ্গে স্যারের কাছে পড়েছি। তো রাধা যেহেতু বিয়ে হয়ে গেছে আর ওর বিয়ে হয়েছে বহরমপুরের বাইরে, তো স্বাভাবিক অনেক দিন দেখা হয়নি। আজকে যেতে যেতে হঠাৎ করে দেখছি ও যাচ্ছে।
ওর কিন্তু বেশি দিন বিয়ে হয়নি, এখনও নতুন বউ বললেই চলে। তবে ওর বিয়েতেও আমার যাওয়ার কথা ছিল জানো। আমি যেখানে থাকি কাছাকাছি একটা অনুষ্ঠান বাড়িতে বিয়েটা হয়েছিল, কিন্তু আমি যেহেতু একা থাকি তাই আর যেতে পারিনি। তবে অনেক দিন পর দেখা হওয়াতে রাস্তায় দাঁড়িয়েই আমাদের অনেক গল্প হলো। যেহেতু এখনও দোকানগুলো সব খুলে পারেনি, এক একটা করে দোকান খুলছে আর আমরা না একটু একটু করে সরে আসছি, মানে সব দোকানদাররা দোকান খোলার জন্যে আসছে। তো এটা বেশ মজার লাগছিল। তো এখন ওরও যাওয়ার ইচ্ছে ছিল না আর আমারও যাওয়ার ইচ্ছে ছিল না, মনে হচ্ছিল আরও খানিকক্ষণ দাঁড়িয়ে একটু গল্প করি। আর বোঝোই তো, বান্ধবীদের যখন সংসার হয়ে যায় তখন গল্পটা আরও একটু বেশি হয়ে যায়। তবে এখন আর সময় নেই, তাই ও চলে গেল আর আমিও চলে এলাম নেহাতে। এখানে আমাকে কিছু কেনাকাটা করতে হবে, তো তার জন্যেই এসেছি। হ্যাঁ, নেহা হলো সেই দোকান যেখান থেকে আমি কুর্তি, চুড়িদার এগুলো সব কিনি। আর আজকে সেই রকমই কিছু কেনাকাটা করতে এসেছি। তো এখানে দেখো সব আমাকে বের করে দিয়েছে। তো এর মধ্যে খুব একটা কিছু আমার পছন্দ হয়নি বলে আর খুলতে বললাম না। তবে আমার আগে পাশে দুজন কুর্তি দেখছিলেন, সেখান থেকে আমি এই কুর্তিটা একটু নিয়ে এলাম, কারণ এই কুর্তির কালারটাও আমার বেশ ভালো লাগছে। তবে এই কালারটা না যতটা ফোনে মনে হচ্ছে এতটা ব্রাইট না, একটু কালারটা ফেড, কিন্তু তবুও সুতি কাপড় তো আমার বেশ পছন্দ হচ্ছে, তো সেই জন্যেই আমি একটুখানি খুলে দেখার চেষ্টা করছিলাম। তবে আরও অনেক কুর্তি আমি দেখছি, তো চলো আমার সঙ্গে সঙ্গে তোমরাও একটু দেখে নাও। এখন যে কুর্তিগুলো দেখাচ্ছে না, এই প্রত্যেকটা কুর্তি কিন্তু সিল্কের কুর্তি, আর দাম ওই ধরো 600 থেকে 800-র মধ্যে। প্রত্যেকটা কুর্তি দেখতে খুবই সুন্দর, কিন্তু এখন দেখার বিষয় হলো কোনটা পরলে আমাকে ভালো লাগবে।
আচ্ছা, অনেক কুর্তি তো দেখলাম, সেই সাথে তোমাদেরকেও দেখালাম। আর এখান থেকে আমি বেশ কয়েকটা নিয়েও নিয়েছি। তবে তোমরা একটু গেস করে বলো তো কোনটা কোনটা আমি নিয়েছি, কারণ এখন তোমাদেরকে কুর্তিগুলো দেখানো সম্ভব হবে না। আমি বাড়িতে যাই, বাড়িতে গিয়ে সবগুলো তোমাদেরকে খুলে দেখাবো, যদি সম্ভব হয় পরেও দেখাবো। তবে এখন না ভীষণ খিদে পেয়ে গেছে, চলো একটু কিছু খেয়ে আসি। আমি চলে এসেছি মোমো খেতে। আসলে এই দাদার দোকানের মোমোটা বেশ ভালোই লাগে, জানি বাঁধাকপি আছে, একদিন খেলে কিছু হবে না তাই ভেবে চলে এলাম। আর আজকে না ভেজ মোমোটাই নিয়ে নিলাম। তবে মোমোটা হাতে নেওয়ার সঙ্গে সঙ্গে পাশেই দেখা হয়ে গেল একটা বোনের সঙ্গে। দাঁড়াও দাঁড়াও, তোমাদেরকেও পরিচয় করাচ্ছি। অসুবিধা নেই তো?
হ্যাঁ হ্যাঁ, না না, কোনো ব্যাপার নেই। অনেকদিন পর, মানে অনেকদিন থেকে ইচ্ছা ছিল দিদির সাথে দেখা করবো, দেখা হয়ে গেল ফাইনালি।
আমি বুঝতেই পারিনি।
আমিও খেয়াল করিনি, তুমি তারপরে তোমার দিকে তাকালাম, তখন হচ্ছে তোমার চেনা চেনা তো লাগছে। নিতু কেমন আছে?
নেতু ভালো আছে। আমার যখন তোমাদের কারোর সঙ্গে দেখা হয় আমার সত্যিই খুব ভালো লাগে, কারণ আমি মানুষের সঙ্গে মিশতে কথা বলতে বেশ ভালোই বাসি। একটু নার্ভাস হয়ে যাই এটা আলাদা ব্যাপার, তবে না না সেলিব্রিটি হিসাবে আমার কখনো ভালো লাগে না। তোমরা যে একটা সাধারণ মেয়ে হিসাবেও আমাকে এতটা ভালোবাসো সেই জন্যে ভালো লাগে। তো যাই হোক, আজকেও বোনটার সঙ্গে দেখা হয়েছে। তবে একটা বোন বলল সে নাকি আমাকে দেখেছিল, কিন্তু লজ্জায় বা ভয়ে আমার সঙ্গে কথা বলতে পারেনি। তো এটা শুনে আমার একটু খারাপ লাগলো। তুমি যদি ডেকে আমার সঙ্গে কথা বলতে আমার বেশ ভালোই লাগতো। আর কি বলতো, আমার মুখটাই না হুতুম প্যাঁচার মতন, একটা সময় তো হাসতেও ভুলে গেছিলাম। তোমাদেরকে পেয়ে আবার নতুন করে হাসতে শিখেছি, জীবনটাকে বাঁচতে শিখেছি। কথাটা কেন বললাম বুঝতে পারোনি না? আসলে কি বলতো, অনেকেই মাঝে মধ্যে বলে দিদি তোমার সঙ্গে কথা বলতে ভয় লাগছিল তাই তোমার সঙ্গে কথা বলিনি। না না, ভয় লাগার কোনো ব্যাপার নেই, আমি সবার সঙ্গে কথা বলতে এবং মিশতে বেশ পছন্দ করি। তো তোমরা যদি আমার সঙ্গে কথা বলো অবশ্যই আমি তোমাদের সঙ্গে কথা বলবো। তো আজকে জিওমার্ট থেকে এই ব্রিটানিয়ার নাইস বিস্কুটটা কিনে নিয়ে এসেছি, আর সেই সাথে ঘরে এসে তো চা বানিয়ে নিয়েছি। তবে কিছুতেই ব্যাটাকে খুলতে পারছি না। এই বিস্কুটটা খেতে না আমি বেশ পছন্দ করি, মানে এক প্যাকেট জায়গায় বসে আমি চা দিয়ে খেয়ে ফেলতে পারি। কিন্তু আজকে না বিস্কুটটা খেতে ভালো লাগছে না, কেমন যেন মনে হচ্ছে আটা আটা লাগছে। এটা যেহেতু একটা নারকেল বিস্কুট, আর নারকেল বিস্কুট আমি ছোটোবেলা থেকে খেতে না বেশ পছন্দ করতাম। আমাদের ছোটোবেলাতে গোল গোল একটা নারকেল বিস্কুট পাওয়া যেত, যেটা খেতে খুবই ভালো লাগতো। কি নাম ছিল মনে নেই, তবে হ্যাঁ খেয়েছি অনেক, এটা মনে আছে। তবে এই বিস্কুটটা আজকে আমার খেতে একদমই ভালো লাগছে না, আমার মনে হচ্ছে যে আমি কেন আনলাম। তো যাই হোক, কখনো কখনো হয়ে যায়। রাতের খাবার দাবার নিয়ে তো চিন্তা নেই, একবারে তো দুবেলার রান্না করেই নিয়েছি। ডালটা একটু গরম করে ভাতটা খেয়ে নেব।
তো চলো আজকের দিনটাও এভাবেই কাটলো। জানি তোমরা নেতুকে ছোটিকে অনেক মিস করছো, আমিও চেষ্টা করব খুব তাড়াতাড়ি কাজকর্ম সেরে বাড়িতে চলে যাওয়ার আর তোমাদের অপেক্ষার অবসান ঘটানোর। তবে আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.